ট্রেন আপ করবেন তারাই আলোচনা করেছেন। তাদের অভিজ্ঞতার ঝুলি থেকে আপনাদেরকে অনেকগুলো ঘটনা শুনিয়েছেন, কিভাবে ওনারা কোরআন শেখান বা এই এই সিলেবাসকে কিভাবে প্রণয়ন করা হয়েছে, সেদিকে আমি আর আলোচনায় যাব না। দেখেন, আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা যারা সংগঠন করি, আমরা যারা বিপ্লবের চিন্তা করি বা পরিবর্তন প্রত্যাশা করি, আমরা যারা সমাজ বিপ্লবের ধারণা বুকে লালন করি, আমরা এই সমাজ বিপ্লব কিভাবে করব, আমরা এই বিপ্লবের পথে কিভাবে অগ্রসর হব, আমরা এই কারণে বলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি যে কর্মধারা, এই কর্মধারাই হচ্ছে সর্বোত্তম পদ্ধতি পদ্ধতি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কেমন ছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কেমন ছিল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বক্তব্য খুবই সুন্দর। তিনি বলছেন যে কোরআনে কারীমই হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অনুপম আদর্শ। অর্থাৎ কোরআনে কারীম যেমন, কোরআনে কারীমের যে সকল দিক নির্দেশনা আছে, কোরআনে কারীম যেভাবে একজন মানবকে পরিচালিত হতে বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনটাই তার আলোকে, তার কোরআনে কারীমের সাজেশন অনুযায়ী পরিচালিত। তো আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে হয়, তাহলে কোরআন শেখার বিকল্প নেই। কোরআন আমাদেরকে শিখতে হবে, কোরআন আমাদেরকে জানতে হবে। আবার কোরআন আমরা মোটামুটি এখন বিভিন্ন অনেকেই আছেন যারা হচ্ছে নিয়মতান্ত্রিক ভাবে কোরআন শেখার হয়তো প্রয়োজনীয়তা তারা উপল মানে অনুভব করেন না। তারা বিভিন্ন ছলে বলে কৌশলে বিভিন্ন বক্তব্য দিতে চান এভাবে যে কোরআন শেখাটা মুখ্য না, মুখ্য হচ্ছে কোরআনের অর্থ জানা বা কোরআনের হচ্ছে তাফসীর জানা, যার কারণে তুমি শুধুমাত্র অন্ধের মতো কোরআন শিখে গেলা বা কোরআন পড়লা কিন্তু কোরআনের অর্থ জানলা না, তাহলে কোনো ফায়দা নেই। এই ধরনের বিভিন্ন বক্তব্য মাঠ পর্যায়ে চাউর হয়ে আছে। এই সমস্ত কথাগুলো বিভিন্ন জন বিভিন্ন ইন্টেনশন নিয়ে বলেন, তারা কোন ইন্টেনশন নিয়ে বলেন সেটা ব্যাখ্যা করা আমাদের জন্য জরুরি না। কিন্তু এই চিন্তাটা এটা মেজাজের শরীয়তের সাথে সামঞ্জস্যপূর্ণ না, বা এটা ইসলামী যে চিন্তাধারা, ইসলামের চিন্তাধারার সাথে সামঞ্জস্যপূর্ণ না। বরং কোরআনে কারিমের ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোরআনে কারিমের প্রত্যেকটা হরফ পাঠ করলে দশটি করে নেকি পাওয়া যাবে। রাসূল এটা আবার স্পেশাল করে বলে দিলেন যে আমি এটাও বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। এটা একটা হাদিসের বিশাল একটা হাদিসের একটা অংশ, ক্ষুদ্র অংশ। কেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন ওই বক্তব্যটাকে অগ্রিম খণ্ডন করে গেলেন যে কোরআনে কারীমের না বুঝে পড়লে সওয়াব নাই, এ কথা একেবারেই কি মানে হ্যাঁ?
মানে এটা বাস্তবতা বিবর্জিত। বরং কোরআনে কারিম শুধুমাত্র যদি কেউ তেলাওয়াত করে প্রত্যেকটা হরফে দশটি করে নেকি পাওয়া যাবে, এবং কি ক্ষেত্র বিশেষ হাদিসে এসেছে যে সওয়াবকে বাড়িয়ে সত্তর গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হবে। তাহলে প্রথমত আমরা তো কোরআনে কারিম শিখে সওয়াবের ভাগীদার হচ্ছি। দ্বিতীয়ত কোরআনে কারিম শুধুমাত্র পড়লেই হবে না, অর্থ বুঝতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় বক্তব্য, এটা প্রথম বক্তব্য না যে আমরা কোরআন তো শিখলাম, পড়তে জানলাম, এরপর কোরআনের অর্থ অনুধাবন করা। তারপরে তৃতীয় বক্তব্য হচ্ছে কোরআনের তাফসীর শেখা। এখন কোরআনের অর্থ অনুধাবন করা, তাফসীর শেখা, এটা তো বৃহৎ একটা কর্মযজ্ঞ। এখন এই কর্মযজ্ঞ আমাদেরকে সহজ করবে কে? সহজ করবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে সিলেবাস প্রণয়ন করা আছে, খুবই সুন্দর সিলেবাস। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেউ যখন সদস্য হয়, প্রথমত আমরা তাকে একটা সংক্ষিপ্ত সিলেবাস দেই। এই সিলেবাসের প্রথম পাঠ হচ্ছে কোরআনে কারিমকে সহিশুদ্ধভাবে পড়তে জানা। যখন কেউ সদস্য থেকে কর্মী হন, তখন আমাদের দ্বিতীয় সিলেবাস, এই সিলেবাস হচ্ছে কোরআনে কারিমের অর্থ জানা। তারপর তৃতীয় এবং চতুর্থ যে সিলেবাস, মুবাল্লিগ প্রত্যাশী এবং মুবাল্লিগ জনশক্তির তৃতীয় এবং চতুর্থ স্তর, ওই স্তরে যারা উপনীত হন তাদেরকে আমরা যে সিলেবাস দেই, সেই সিলেবাসের চাহিদা হচ্ছে কোরআনে কারিমের প্রাথমিক মাফহুম, এবং চতুর্থ সিলেবাসের চাহিদা হচ্ছে কোরআনে কারিমের পূর্ণাঙ্গ তাফসীর জানা। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের জনশক্তির প্রত্যেকটা স্তর আপনি যখন এক একটা স্তর অবগাহন করবেন, যদি আপনি জেনারেল লাইন অর্থাৎ স্কুল কলেজ ইউনিভার্সিটির আপনি যদি শিক্ষার্থী হন, তাহলে ইসলাম ছাত্র আন্দোলন বাংলাদেশের এই সিলেবাস আপনাকে এমন একটা মানে মাকামে, এমন একটা জায়গায় উপনীত করবে। আপনি আমরা বলবো না যে একজন দাওরা পাশ কিংবা কওমি মাদ্রাসায় যে নিয়মতান্ত্রিকভাবে পড়াশোনা করে দাওরা সম্পন্ন করেছে, তার যে মর্যাদা, তার যেই ভারত্ব অথবা তার জানাশোনার যে গভীরতা, এটার সমপর্যায়ের হয়ে যাবে, এটা আমরা দাবি করি না। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা জনশক্তির স্তরগুলো পার করে যখন কেউ একজন মুবাল্লিগ হয়ে যায়, তখন সে ইসলামের পূর্ণাঙ্গ জীবন দর্শন লাভ করার জন্য কোরআন জানা, কোরআন শেখা, কোরআনের অর্থ বোঝা, কোরআনের তাফসীর বোঝা, হাদিস জানা, হাদিস বোঝা, সুন্নাহের উপর পরিপূর্ণ আমল করতে পারা এবং ইসলামের উপর পরিপূর্ণ নিজের জীবন, রাষ্ট্র, সমাজকে পরিচালনা করার যে জ্ঞানটুকু অর্জন করতে হয়, এই জ্ঞান অর্জন করার মতো পরিপূর্ণ জীবন দর্শন তাকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দিতে পারে, প্রোভাইড করতে পারে, উপহার দিতে পারে। এটা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পরবর্তী পথ চলা। যেহেতু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আয়োজনেই আপনারা কোরআন শিখছেন, এখন কোরআন শিখেন, এখন আপনাদেরকে আমরা ভিন্ন কোনো স্নায়ুচাপ না দিয়ে থাকার চেষ্টা করব। তারপরও এই পনেরো দিনের সময়সূচিকে, পনেরো দিনের ক্লাস সূচিকে এমনভাবে সাজিয়ে সাজিয়ে তোলা হয়েছে, যারা এখানে কর্মী আছেন তাদের জন্য কর্মীর যে পাঠ, এটার কিছু কিছু অংশ আপনারা এখানে পেয়ে যাবেন।